আমি এইটাই বলবো, যারা আমাদের ভাই প্রবাসী আছেন আপনারা সবাই আমাদেরকে দেখবেন এবং আপনাদের নিজ নিজ প্রতি এলাকায় যা যে এলাকার মানুষ তাকে আমরা এই আজকে যে নির্বাচনে যে ক্যান্ডিডেটকে আমরা নিয়ে এসেছি উনাকে আমরা অনেক রিকোয়েস্ট অনুরোধ করে এনেছি। কেন আমাদের আজকেই প্রমাণ করে বালাগঞ্জের যে সর্বস্তরের বালাগঞ্জ উপজেলার থেকে আনাচে কানাচে মানুষ কিসের জন্য আজকে রাস্তায় নেমে পড়েছে, হাজার হাজার মানুষ। কেন, কারণটা কি? সেই কারণ হলো এই 32 বছর বালাগঞ্জ ইউনিয়ন, 22 বছর উপজেলা, 10 বছর সেই উন্নয়ন বঞ্চিত মানুষ আজকে সেইটাই প্রমাণ যে মানুষের রাস্তায় মানুষের ঢল থেকে সেইটাই প্রমাণ করে যে মানুষ নিজ নিজ আগ্রহতে চলে এসেছে, যাতে আমাদের আনহার ভাইয়ের উপরে আস্থা এবং ভরসা রেখে যাতে আমাদের আগামীতে বিপুলভাবে উন্নয়ন হয়। সেই উন্নয়নের জন্য উন্নয়ন বঞ্চিত বালাগঞ্জের মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে আজকে রাস্তায় নেমেছে। আমি অনুরোধ করব যারা প্রবাসী আছেন ভাই, যে সমস্ত প্রবাসী ভাই, আপনারা প্রবাস থেকে আপনাদের নিজ নিজ বাড়িতে যারা ভোটার আছেন তাদেরকে বলবেন আমাদের পরিবর্তনের জন্য অনুরোধ করবেন যাতে সবাই আজান পড়ে গেছে। আমি আর কিছু বলবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার, Oitijjhya tv বালাগঞ্জ, প্রিয় ভিউয়ার, আমি আনারস মার্কার একজন কর্মী হিসাবে বলতে চাই, বালাগঞ্জের সর্বত্র যে জনতা জনাব আনহার মিয়ার পক্ষে, আনারস মার্কার পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই গণজোয়ার বালাগঞ্জের প্রত্যন্ত এলাকায় গণজোয়ার সৃষ্টি হয়েছে। সেই গণজোয়ারকে ধরে রাখতে হবে। আগামী 29 মে নির্বাচনে বালাগঞ্জের মানুষ একটি আমূল পরিবর্তন চায়। বালাগঞ্জের মানুষ সর্বত্র যে ঐক্য গঠন করেছে, ঐক্য গড়ে তুলেছে, সেই উন্নয়নের জন্য এবং বালাগঞ্জের মানুষের মধ্যে যে ঐক্যবদ্ধতা শুরু হয়েছে, সেই ঐক্যবদ্ধতা হচ্ছে উন্নয়নের জন্য। দীর্ঘদিন বালাগঞ্জ উপজেলা পরিষদকে অকার্যকর করে রাখা হয়েছিল, সেই অকার্যকর উপজেলাকে একটি কার্যকর উপজেলায় রূপান্তরিত করতে জননেতা জনাব আনহার মিয়ার আনারস মার্কার প্রতীকের কোনো বিকল্প নেই। আগামী 29শে মে নির্বাচনে বালাগঞ্জে যে প্রভাবে জোয়ার শুরু হয়েছে আনারস মার্কার, সেই জোয়ারকে ধরে রেখে অব্যাহতভাবে আমরা যদি আনারস মার্কাকে বিপুল ভোটে বিজয়ী করতে পারি, তাহলে বালাগঞ্জের একটি আমূল পরিবর্তন হবে আমি বিশ্বাস করি। আর বালাগঞ্জের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে যে আমাদের প্রিয় নেতা জনতা জনাব আনহার মিয়াকে উপজেলা পরিষদে বসিয়ে আগামী দিনে বালাগঞ্জের স্মার্ট বালাগঞ্জ উপজেলা বিনির্মাণের যে স্বপ্ন বালাগঞ্জবাসী দেখছে, সেই স্বপ্ন সফল হবে ইনশাল্লাহ, আমরা বিশ্বাস।
আসসালামু আলাইকুম, আদাব। আজকে 29শে মে বালাগঞ্জ উপজেলা পরিষদকে সামনে রেখে আজকের এই আনারস মার্কা প্রতীকের তথা জননেতা জনাব আনহার ভাইয়ের সমর্থনে আজকের এই অফিস উদ্বোধন এবং গণসংযোগ পরিশেষে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সুধীজন, আপনারা জানেন দীর্ঘদিন ধরে এই বালাগঞ্জ উপজেলাটি অবহেলিত। আমরা এবারে এই বালাগঞ্জ উপজেলার প্রতিটি ইউনিয়নে একটি পরিবর্তনের বাতাস বইছে দেখতে পাচ্ছি। এই বালাগঞ্জবাসী পরিবর্তন চায়, পাশাপাশি একটি নান্দনিক স্মার্ট বালাগঞ্জ গড়ার পরিকল্পনা নিয়ে জননেতা জনাব আনহার মিয়ার সমর্থনে এগিয়ে যাচ্ছে। আমরা আমাদের মা বোনদেরকে অনুরোধ জানাবো, আপনারাও আমাদের সাথে আগামীর একটি সুন্দর বালাগঞ্জ উপহারের জন্য জননেতা আনহার ভাইকে আগামী 29শে মে ভোট দিয়ে এই বালাগঞ্জকে একটি উন্নয়নশীল বালাগঞ্জ, একটি ঐতিহ্যবাহী বালাগঞ্জ হিসাবে গড়ে তোলার সুযোগ দিবেন। বালাগঞ্জের অনেক অতীত ঐতিহ্য ছিল, আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আমরা চাই আমাদের আগামী প্রজন্ম যাতে একটি স্মার্ট বালাগঞ্জে বসবাস করে, আমরা যাতে একটি সুন্দর বালাগঞ্জ উপহার দিয়ে যেতে পারি, এই আশা প্রত্যাশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে দেখা হবে বিজয়ে আগামী 29শে মে, এই আশা প্রত্যাশা করে আসসালামু আলাইকুম, আদাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বালাগঞ্জ উপজেলাবাসী, Oitijjhya tv ভিউয়ার্সবৃন্দ, আমি আমার বক্তব্য শুরুতে বালাগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, গোয়ালজোড় ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত স্বনামধন্য চেয়ারম্যান, প্রিয় নেতা, বালাগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আনারস মার্কা নিয়ে আগামী 29 তারিখ প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমি আপনাদেরকে বলতে চাই, প্রিয় নেতা জনাব Anhar Miah পিছিয়ে পড়া বালাগঞ্জকে এগিয়ে নেওয়ার জন্য আগামী 29 তারিখ আপনারা জনাব আনহার ভাইকে আনারস মার্কায় এক একটি ভোট দিয়ে আগামী 29 তারিখ বিপুল ভোটে বিজয় করবেন। আমাদের পিছিয়ে পড়া বালাগঞ্জ উপজেলাকে, পিছিয়ে পড়া বালাগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়নের রাস্তাঘাট অবহেলিত বালাগঞ্জ, যে বালাগঞ্জে আমরা বিভিন্ন ইউনিয়ন থেকে আসার পর একটি বাথরুম পর্যন্ত পাই না, বালাগঞ্জে আসার পর আমরা বিভিন্ন ইউনিয়নের জনগণ এসে একটা ঠিকমতো বাথরুম পর্যন্ত উনি দীর্ঘদিন উপজেলা চেয়ারম্যান থাকার পরও একটা বাথরুম বানাতে পারেন নাই। তাই আমরা আপনাদেরকে আজকের ঐতিহ্য টিভির মাধ্যমে বলতে চাই, আগামী 29 তারিখ একটি স্মার্ট বালাগঞ্জ গড়ার লক্ষ্যে আপনারা আনহার ভাইকে বিপুল ভোট দিয়ে বিজয়ে মালা পরিয়ে দিবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে ঐতিহ্য টিভিকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ইমন ঐতিহ্য টিভিকে। আজকে আজ বালাগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আগামী 29 তারিখ যে নির্বাচন হবে, আজকে প্রতীক বরাদ্দ হয়েছে। এই প্রতীক বরাদ্দ আজকে জননেতা জনাব Anhar Miah সাহেব যখন আমরা শুনলাম, বালাগঞ্জের মানুষ যখন শুনলো যে আনারস প্রতীক পেয়েছেন, কোনো ধরনের প্রোগ্রাম ছাড়াই গ্রাম থেকে এবং পাড়া মহল্লায় বাজারের প্রত্যেকটা দোকানদাররা আনারস আনারস শব্দ নিয়ে তারা রাজপথে চলে এসেছে। সবাই চায় পরিবর্তন। আজকে প্রমাণ হয়েছে বালাগঞ্জের উন্নয়নের জন্যই পরিবর্তনের প্রয়োজন এবং আনহার মিয়ার মতো একজন যোগ্য প্রতিনিধি পেয়ে বালাগঞ্জের মানুষ খুশি। আমার বিশ্বাস আগামী 29 তারিখ জনগণ, বালাগঞ্জের জনগণ আনহার মিয়ার মতো যোগ্য নেতৃত্বকে এই ভোট দেবে। ইনশাআল্লাহ আনারস প্রতীকের জয় হবে। আমি আপনার এই টিভির মাধ্যমে যারা সম্মানিত ভিউয়ার যারা আছেন সবাইকে অনুরোধ করব, যারা যারা আত্মীয় স্বজন এবং যারা প্রবাসী আছেন সবাই যারা যারা আত্মীয় স্বজনকে ফোন করে ঠিক যেভাবে হোক আনারসে যাতে ভোট দেওয়া হয়, বালাগঞ্জের উন্নয়নের লক্ষ্যে, একটি স্মার্ট বালাগঞ্জ গঠনের লক্ষ্যে আনারস প্রতীকে যাতে সবাই ভোট দেন, এই অনুরোধ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমি প্রথমে Balaganj News এবং ঐতিহ্য টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে বালাগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আমাদের নেতা, আমাদের অভিভাবক, গোয়ালজুর ইউনিয়ন পরিষদ থেকে বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান, বালাগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেতা জনাব আনহার মিয়ার সমর্থনে আজকে বালাগঞ্জে এক ঐতিহাসিক গণজোয়ার সৃষ্টি হয়েছে। আজকে বালাগঞ্জ উপজেলা নির্বাচন পরিষদ নির্বাচন আগামী 29 তারিখ অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে আজকে 13 তারিখ আনুষ্ঠানিকভাবে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। আমাদের নেতা, আমাদের অভিভাবক জনতা জনাব Anhar Miah আনারস প্রতীক পেয়েছেন। আনারস প্রতীক আনুষ্ঠানিকভাবে বরাদ্দ পাওয়ার পর প্রতীক বরাদ্দ পরবর্তী আজকে আমাদের বালাগঞ্জ বাজারে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, বালাগঞ্জের মানুষ পরিবর্তনের লক্ষ্যে আজকে প্রত্যেকটি ইউনিয়ন থেকে, প্রত্যেকটি ওয়ার্ড থেকে, প্রত্যেকটি গ্রাম থেকে মিছিল সহকারে আজকে বালাগঞ্জ বাজারে সমবেত হয়েছে। আজকে যে বালাগঞ্জ বাজারে গণজোয়ার সৃষ্টি হয়েছে, বালাগঞ্জের প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি পাড়া মহল্লায় পরিবর্তনের লক্ষ্যে গণজোয়ার সৃষ্টি হয়েছে। বালাগঞ্জের মানুষ পরিবর্তন চায়, আমরা সবাই পরিবর্তন চাই। সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই পরিবর্তনের পক্ষে, একটি অর্থবহ পরিবর্তনের লক্ষ্যে এবং কাঙ্ক্ষিত উন্নয়নের লক্ষ্যে বালাগঞ্জের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। প্রত্যেকটি পাড়া মহল্লা থেকে শুরু করে হাজার বাজার হাট বাজার সহ সর্বত্রই সবার মুখে মুখে একই কথা, আমরা পরিবর্তন চাই। পরিবর্তনের লক্ষ্যে তারা আজকে জনতা জনাব আনহার মিয়ার পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি পাড়া মহল্লায় আমরাও পরিবর্তন চাই। আজকের এই বালাগঞ্জ বাজারে যে ঐতিহাসিক মিছিল হয়েছে, সেই মিছিলে আগামীতে আরও গণজোয়ার সৃষ্টি হবে, সেটা আমাদের প্রত্যাশা। কারণ আমরা মানুষের সাথে কথা বলেছি, মানুষের কাছে গিয়েছি, সবার মুখে মুখে একই কথা, আমরা পরিবর্তন চাই। আমি সম্মানিত বালাগঞ্জবাসীকে অনুরোধ করব, আগামী 29 তারিখ নির্বাচনে পরিবর্তনের লক্ষ্যে আমাদের নেতা জনতা জনাব আনহার ভাইকে আনারস প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করার আহ্বান জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ঐতিহ্য টিভিকে। আসলে আপনারা দেখছেন যে আগামী 29 মে নির্বাচনকে কেন্দ্র করে আজকে আমরা দেখেছি ইতিমধ্যে বালাগঞ্জ উপজেলার একটি আধুনিক, স্মার্ট এবং নান্দনিক উপজেলা গঠনের লক্ষ্যে জননেতা জনাব আনহার মিয়াকে আনারস প্রতীক দিয়েছে নির্বাচন কমিশন। আনারস প্রতীক পেয়ে উনি সর্বপ্রথম হযরত শাহজালাল শাহপরান এবং এই বালাগঞ্জের বৃহত্তর বালাগঞ্জের কৃতি সন্তান এবং এই বাংলাদেশের প্রখ্যাত আলিমে দ্বীন হযরত গহরপুরী নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে উনি দলীয় নেতাকর্মী সহ যারা আনহার মিয়াকে সমর্থন করেন, আনারস প্রতীককে সমর্থন করেন, উনার শুভাকাঙ্ক্ষীদের নিয়ে মিলাদ মাহফিলের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উনার বালাগঞ্জের কেন্দ্রীয় অফিস উনি উদ্বোধন করেছেন। এবং আপনারা দেখেছেন এই বালাগঞ্জের 6টি ইউনিয়ন থেকে হাজার হাজার মানুষ আজকে বালাগঞ্জ বাজারে এসেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে আনারস আনারস ধ্বনিতে প্রিয় নেতা আনহার মিয়াকে নিয়ে সারা বালাগঞ্জ আজকে প্রদক্ষিণ করেছেন। এতে করে এটা প্রমাণ করে যে বালাগঞ্জ আর পিছিয়ে পড়া বালাগঞ্জ থাকতে চায় না, বালাগঞ্জের মানুষ একটা পরিবর্তন চায়। এই পরিবর্তনের লক্ষ্যে মানুষ যেভাবে আজকে তো রৌদ্রকে উপেক্ষা করে জননেতা জনাব আনহার মিয়ার সামনে রেখে যারা আজকে এই মিছিল সহকারে একটা আমেজ বিরাজ করছে এই মুহূর্তে বালাগঞ্জের মাটিতে। আমরা লক্ষ্য করেছি মানুষ এত কষ্ট এত পরিশ্রম করে আজকে বালাগঞ্জের মাটিতে আজকে আনুষ্ঠানিক কার্যক্রমের মাধ্যমে আগামী 29 মে আমাদের বালাগঞ্জ উপজেলার এই জনঅভিভাবক পরিবর্তনের লক্ষ্যে এবং বিগত 32 বছরের অবহেলা, যাতনা, বঞ্চনা এবং অবহেলা, একটি অবহেলিত বালাগঞ্জকে একটি পরিকল্পিত বালাগঞ্জে রূপান্তরিত করার জন্য একজন আধুনিক, স্মার্ট এবং এনার্জেটিক লিডার বেছে নিয়েছে, আর সেই লিডার হচ্ছেন জননেতা জনাব Anhar Miah. আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে একজন তরুণ প্রজন্মের একজন নাগরিক হিসেবে, এই বালাগঞ্জের একজন সন্তান হিসেবে আপনারা 29 তারিখ আপনাদের এক একটি সুবিবেচিত রায় দিয়ে আর পিছিয়ে পড়া বালাগঞ্জ আমরা না থেকে, আর অবহেলিত বালাগঞ্জ না থেকে, আর কালক্ষেপণ না করে সময় না গড়িয়ে আমরা আশা করব আগামী 29 মে বালাগঞ্জ উপজেলার প্রায় 91,000 ভোটার তাদের সুবিবেচিত রায় দিয়ে একটি স্মার্ট, আধুনিক, পরিকল্পিত উন্নয়নের লক্ষ্যে জনতা জনাব আনহার মিয়াকে আনারস প্রতীকে বেছে নেবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং পরিশেষে আবারও জনতা জনাব আনহার মিয়ার জন্য আনারস মার্কায় এক একটি ভোট প্রার্থনা করে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং হিন্দুদের প্রতি আদাব।
পূর্ব পয়লমপুরের সর্বস্তরের জনগণ তথা আনহার ভাইয়ের সমর্থনে উন্নয়নের
পক্ষে রায় দিবে। উনি বিগত দুই টাইম উপজেলা পরিষদের নির্বাচনে পাশ করেছিলেন, উনি বালাগঞ্জের উন্নয়ন করতে পারেন নাই। বালাগঞ্জকে প্রতিবন্ধী উপজেলা হিসাবে উনি রূপ দিয়েছেন। যে জায়গায় আমরা বালাগঞ্জ একটি উন্নয়নের ঘাঁটি, আগামীতে আমার প্রাণের বালাগঞ্জ একটি উপজেলা হবে স্মার্ট উপজেলা, একটি উন্নয়নশীল উপজেলা এবং বালাগঞ্জের সর্বস্তরের জনগণ জননেতা আনহার ভাইয়ের পক্ষে 29 তারিখ রায় দিবে। ছয়টি ইউনিয়নের মানুষ জননেতা আনহার ভাইয়ের পক্ষে রায় দিবে এবং প্রতিবন্ধীকে মুক্ত করবে ইনশাআল্লাহ। 29 তারিখে বালাগঞ্জের 37টি সেন্টার থেকে জননেতা আনহার ভাই এবং আনারস মার্কার বিজয় সুনিশ্চিত হবে। যারা আজকে উনি জনবিচ্ছিন্ন হয়ে পড়েছেন, এর জন্য অনেকভাবে ওরা ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের জবাব 29 তারিখে বালাগঞ্জের সর্বস্তরের জনগণ দিবে।